নির্মাণ সমিতির ভাইরা, আমি আপনাদেরকে প্রথমে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই পক্ষ এই মধ্যে আপনারা যে ভূমিকা করেছেন এজন্য মেসার্স রহমান স্টিলের পক্ষ থেকে, আমাদের আমার পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নির্মাণ সমিতির শ্রমিক ভাইরা, আপনারা যদি ঘরে আজকে বসে থাকতেন তাহলে কিন্তু এই যে নির্মাণ শ্রমিকের যে একটা অধিকার, এটা কিন্তু মাদক দিয়েছে প্রত্যেক লোক জানতে পারছে আজকে আমাদের অধিকারটা আমরা চাই, আমাদের অধিকারটা আমাদেরকে দিতে হবে। আজকে আপনারা ঘরে যদি বসে থাকেন, আগামী দিনে কিন্তু আমার আপনাদের আমাদের শ্রমিক ভাইরা আমাদের অনেক দুর্ভোগ হবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যখন আমরা একটা বিল্ডিংয়ের থেকে পড়ে আমার এক শ্রমিক ভাই আহত হয় এবং বন্ধুত্ব গ্রহণ করে, তখন কিন্তু তার অধিকার যেটা সেটা কিন্তু এই সুযোগের মালিক হচ্ছে না। এমনকি দেখা গেছে একটা বিল্ডিং এ আপনারা কাজ করলেন, বড় বড় বৃষ্টি ভিতর আপনারা কাজ করার পরে দেখা গেছে আপনাদের যে ন্যায্য পরিশ্রম, এরপর পারিশ্রমিক, এই পারিশ্রমিকটা আপনাদেরকে দিচ্ছে না। আমি আপনাদের আপনাদেরকে একটা কথা বলতে পারি, আমার পক্ষ থেকে আমার শরীরের এক বিন্দু রক্ত যতক্ষণ পর্যন্ত আমার শরীরে থাকবে, আমি এই নির্মাণ শ্রমিক শ্রমিকদের ভাইদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা বিপদে আপদে আপনারা আমার পাশে আসবেন, আমি আপনাদের পাশে ইনশাআল্লাহ থাকবো। আমি আজকে এই যে র্যালি, এই র্যালিটা কিন্তু বিশেষ করে আমাদের কন্ডাক্টর ভাইরা, মান্নান ভাই, মান্নান ভাই, রানা ভাই সহ প্রত্যেক ভাই সহ অনেকে অনেকের নাম বললে অনেক করতে হবে, তোমাকে ভাই সহ অনেকেই অত্যন্ত পরিশ্রম করছে। আপনারা কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, আপনারা যদি ঐক্যবদ্ধ না হন, আপনার চোখের সামনে আরেক ভাইকে নির্যাতন করবে, আপনার চোখের সামনে আরেক ভাইকে পয়সা দিবে না। আপনাদের অধিকারের জন্য আপনারা প্রতি বছর যখনই আপনাদেরকে রাখা আপনাদের আপনাদেরকে আমরা ডাকবো তখনই আপনারা আইসা পড়বেন। এজন্য আপনারা ঘরে বসে থাকতে চলবে না। আজকের এই গুরুত্বপূর্ণ দিনে আমি আমার পক্ষ থেকে বিশেষ করে আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের আমি সরি আমি ভুলে গেছি, আমাদের প্রধান অতিথি আমাদের এই নির্মাণ সমিতির উপদেষ্টা আব্দুল কাদের সাহেব, এবং আমাদের উপদেষ্টা বড় ভাই মিজানুর রহমান ভাই, আমাদের আরেক উপদেষ্টা ইঞ্জিনিয়ার মিজান সাহেব সহ আরো অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। এই জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর আমি আগামী দিনে আপনাদের পাশে থাকবো এই প্রতিজ্ঞা করে, আপনাদের সুবিধা অসুবিধা যে কোনো সমস্যা আমি আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।